বন্ধু, তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে।
চিন্তার কি শেষ আছে ভাই? আমার বড় মেয়ে মিনু, ওর বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে।
দেখতে শুনতেও ভালো, অথচ কোনো ভালো পাত্রে পাত্রস্থ করতে পারছি না। কোনো একটা বিয়ের মিডিয়াতে যোগাযোগ করলেই তো পার। হুম হুম।
করেছিলাম তো।
তিন তিনটা মিডিয়াতে যোগাযোগ করেছিলাম। তারা মিনুর ছবি চাইলো, আমার আর মিনুর ফোন নাম্বার নিল। তারপরেই ঘটলো বিপত্তি। ভালো মন্দ সবাই মিনুকে ফোন করে, ওকে ডিস্টার্ব করে, এমনকি আমাকেও ফোন করে বিয়ের জন্য মোটা অঙ্কের যৌতুক চায়। এমন কথা ছিল না। আমার একটা কথা শোন বন্ধু, আমি এমন একটা ওয়েডিং পোর্টালের কথা বলছি তোমাকে, যাদের উপর পুরো ভরসা রাখতে পারো। চমৎকার, নির্ভরযোগ্য, বিশ্বস্ত একটি সার্ভিস ফর DeshiWedding। তারা ক্লায়েন্টের সব ধরনের প্রাইভেসি রক্ষা করে,
যাচাই বাছাই করে তবেই পাত্রপাত্রীর প্রোফাইল দেয়।
একবার তাদের সাথে যোগাযোগ করেই দেখ না। আমার বিশ্বাস হতাশ করবে না তারা তোমাকে। হ্যাঁ, মিনুকে সুপাত্রে পাত্রস্থ করতে সব ধরনের সাহায্য পাবে তুমি ওদের কাছ থেকে। আচ্ছা ঠিক আছে বন্ধু, আজকেই DeshiWedding এ যোগাযোগ করব। তোমার ভাবিকেও বলবো, তার দুশ্চিন্তার দিন শেষ।